তাদের লোক। সে আসলে কি তৃণমূল না বিজেপি? দুটোই, তৃণমূলও বটে বিজেপিও বটে, আসলে আরএসএস। তৃণমূল আর বিজেপি দুটো আলাদা নয়। তৃণমূলের একটা দোকান, বিজেপির একটা দোকান, দুটো দোকানের সাইনবোর্ড আলাদা, কিন্তু দুটো দুটো দোকানে মাল বিক্রি হয় একই গোডাউনের মাল, আর সেই গোডাউনটা হলো নাগপুরে আরএসএস এর হেডকোয়ার্টার। আরএসএস দুটো পার্টিতেই চালায়। তাই মুকুটের মণি তিনি আদৌ তৃণমূল না বিজেপি, ওটা দেখার ওটা কেউ জানে না, কিন্তু হয়ে গেল বিজেপির এমএলএ হয়ে গেল তৃণমূলের প্রার্থী। এই পাশেই বনগাঁ লোকসভা কেন্দ্র, তৃণমূলের ক্যান্ডিডেট বিধানসভায় বিজেপির এমএলএ ছিল। কদিন আগে দেখলাম তৃণমূলের এক নেতা এমএলএ, সে বলল যে উত্তর কলকাতায় তৃণমূলের যে এমপি সে হলো বিজেপির সঙ্গে যোগাযোগ রাখে, ও বিজেপির লোক, আমি তার প্রতিবাদ জানাচ্ছি, তাই আমি পদত্যাগ করছি, আমি তৃণমূল ছাড়ছি। আমরা ভাবলাম কিছু একটা হলো বটে। ও মা, কিছুদিন পর দেখি যে তৃণমূলের এমপি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখে, এই অভিযোগে যিনি তৃণমূল ছাড়লেন, তৃণমূলের এমপি থেকে পদত্যাগ করলেন, তিনি হয়ে গেলেন উত্তর কলকাতায় বিজেপির ক্যান্ডিডেট প্রার্থী। ধরবে কি করে? এরা যদি কয়লা চুরি, বালি চুরি, লোহা চুরি, গরু চুরি, চাবি চুরি, একশো দিন আবাস যোজনা এইসব চুরি করে থাকে, বিজেপি তো গোটা দেশটাকে লুট করছে। আরে বেকার ছেলে যাক ব্যাংকে লোন করার জন্য, লোন পাবে না, বলে যাও ওরা গ্যারেন্টার নিয়ে এসো, আরে শাঁসালো গ্যারেন্টার নিয়ে এসো। আর মেহুল চোস্কি থেকে শুরু করে এক গাদা চোর, চারটা বাটপার, জালিয়াত, ব্যাংক থেকে টাকা ধার করেছে, কোটি কোটি টাকা ধার করেছে, সেই টাকা শোধ না দিয়ে কেন্দ্রের সরকারের সহযোগিতায় ভারতবর্ষ ছেড়ে পগার পার হয়ে গেছে। এরা যদি রাজ্যটাকে লুট করে তৃণমূল, বিজেপি গোটা দেশটাকে লুট করছে। এই যে ইলেকটোরাল বন্ড আমি একটু আগে বলবো, বলতে বলতে ওদিকে চলে গেল। এই ওষুধের দাম বেড়ে গেছে, করোনার সময়তেও জালি ওষুধ বাজারে এসেছে। এখন তো বলছে ওই যে ভ্যাকসিনটা ছিল যাতে মোদির বুড়োর ছবি ছিল, বলছে সেইটা নিলে নাকি এখন সাইড এফেক্ট হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, হার্টের অসুখ হচ্ছে। অমনি দুদিন ধরে দেখছি ওই সার্টিফিকেটে মোদির ছবিটা নাই, এটা মানে মানে এখন কেটে পড়ছে। তাহলে এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, সেই ডেট পাওয়ার নেই, সেই ওষুধগুলো বাজারে বিক্রি হচ্ছে। সরকার জেনে শুনে চুপ করে বসেছিল কেন? এদের কাছে কয়েক হাজার কোটি টাকা তোলা তুলেছে ইলেকট্রাল বন্ডের মধ্যে দিয়ে। এই যে প্যাকেটের দুধ, এই গত এক বছরে তিরিশ শতাংশ দুধের দাম বেড়ে গেছে, তিরিশ শতাংশ দুধের দাম বেড়ে গেছে। কেন? করার জন্য হিন্দু মুসলমান কে কি খাবে, আর সেই মাংস রপ্তানি করে যারা, সেই কোম্পানির কাছ থেকে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে তোলা তুলতে লজ্জা লাগে না? এগুলো এখন দেশের মানুষ জেনে গেছে।
এগুলো এখন দেশের মানুষ জেনে গেছে, দেশের মানুষ বুঝে গেছে। তাই এখন মানুষ বুঝেছে, যেটা আমরা উনিশ সালের ভোটে মানুষকে বোঝাতে পারিনি, আমাদের দুর্বলতা। একুশ সালের ভোটে মানুষকে বোঝাতে পারিনি, আমাদের দুর্বলতা। এখন মানুষ বুঝছে যে তৃণমূল আর বিজেপি সেটিং আছে। এখন মানুষ বুঝছে যে দুর্নীতিতে এটা যদি চোর হয়, ওটা হলো ডাকাত, তাহলে দুই চোরে হলো মাসতুতো ভাই। এখন মানুষ বুঝছে সকালে তৃণমূল হলে বিকেলে বিজেপি হবে, সন্ধ্যাবেলায় বিজেপি থাকলে পরের দিন সকালবেলা আবার তৃণমূল হয়ে যাবে। এখন মানুষ বুঝছে যে কৃষকের সঙ্গে বেইমানি করার ক্ষেত্রে তৃণমূল আর বিজেপি সমান, শ্রমিকের সঙ্গে বেইমানি করার ক্ষেত্রে তৃণমূল বিজেপি সমান, বেকার যুবকের সঙ্গে বেইমানি করার ক্ষেত্রে তৃণমূল বিজেপি সমান, কৃষিকে লাটে তুলে দেওয়ার ক্ষেত্রে তৃণমূল আর বিজেপি দুজনাই সমান, কল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে ও বেটা দুজনাই সমান। এখানে তৃণমূল পঞ্চায়েত দখল করছে, মানুষকে দাঁড়াতে দিচ্ছে না, ওখানে বিজেপি লোকসভা ভোটে কন্টেস্ট করছে। এখানে তৃণমূল দল ভাঙাচ্ছে, ওখানে বিজেপি সারা দেশে বিভিন্ন দল ভাঙাচ্ছে। এখানে তৃণমূল পুলিশকে ব্যবহার করে বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে, ওখানে বিজেপি কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করে বিরোধীদের উপর আক্রমণ করছে। মানুষ বুঝেছে যে এরা শুধু চোরে চোরে মাসতুতো ভাই না, এরা জনগণের দুশ্মন। তাই গোটা ভারতে এবং আমাদের দেশ, আমাদের রাজ্যে মানুষ এখন একজোট হয়েছে। গোটা দেশে আমাদের পার্টি, আমরা ডাক দিয়েছি, আমরা সবাই মিলে ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে, জাতীয় কংগ্রেস তাতে প্রধান দল, অন্য অনেকগুলো বিজেপি বিরোধী দল আছে, আমাদের পার্টি বামপন্থীরা আমরা আছি। আমরা ডাক দিয়েছি যারা সাচ্চা বিজেপি বিরোধী, দিল্লি থেকে বিজেপি এর বিজেপি এবং তার সেনাদের যে সরকার চলছে তাকে হারাতে হবে। দিল্লিতে একটা জনগণের বিকল্প সরকার তৈরি করতে হবে, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার। আর তা যদি করতে হয় দু হাজার চার সালের লোকসভা নির্বাচনের মতো পশ্চিমবাংলা এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে অনেক বেশি বেশি করে পার্লামেন্টের ভোটে জেতাতে হবে, অলকেশ দাসকে জেতাতে হবে। কারণ বিজেপির হয়ে যে দাঁড়িয়েছে, তৃণমূলের হয়ে যে দাঁড়িয়েছে, দুটোই বিজেপি। বিজেপির হয়ে যে দাঁড়িয়েছে, তৃণমূলের হয়ে যে দাঁড়িয়েছে, দুটোই তৃণমূল। ওটা ওদের যখন যে জামা পরার প্রয়োজন পড়বে, আরএসএস ওদেরকে যখন যে জামা পরতে বলবে, ওরা তখন সেই জামাটা পরে নেবে। আর অলকেশ দাস লাল ঝান্ডা, জাতীয় কংগ্রেস সমর্থিত বাম ফ্রন্টের CPIM এর প্রার্থী, কৃষকের প্রার্থী, ক্ষেত মজুরের প্রার্থী, শ্রমিকের প্রার্থী, ছোট ব্যবসায়ীর প্রার্থী, ছাত্র যুবর প্রার্থী, মা বোনেদের প্রার্থী, সংখ্যালঘুর প্রার্থী, সংখ্যাগুরুর প্রার্থী, দলিতের প্রার্থী, আদিবাসীদের প্রার্থী, মানুষের প্রার্থী, যারা লুটেরাদের বিরুদ্ধে, যারা তৃণমূলে আর বিজেপির চোর আর ডাকাতকে হারাতে চায়, যারা রাম রহিমের ভাতের বিরুদ্ধে দাঁড়িয়ে রাম রহিমের ভাতের দাবি জানাতে চায়, রাম রহিমের ঘরের ছেলেদের কাজের দাবি জানাতে চায়, রাম রহিমের ঘরের কৃষকের ফসলের লাভজনক দরের দাবি জানাতে চায়, যারা গণতন্ত্রের কথা বলতে চায়, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলতে চায়। আমি।